হেইমেন সুনিম একটা কথা বলেছিল যে আপনার যদি মন খারাপ থাকে, ও কিন্তু ঘুমাচ্ছিল একটু আগেও, এখন দেখেন আবার তাকানো শুরু করছে। আপনার যদি মন খারাপ থাকে তাহলে হচ্ছে আপনি বাচ্চার দিকে এসে অনেকক্ষণ তাকিয়ে থাকেন, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলে আপনার মন ভালো হয়ে যাবে। সো সবসময় এটা জরুরি না যে মন খারাপ থাকলে বাচ্চাদের দিকে তাকায় থাকবেন, এমন ছোটো একটা বাচ্চার দিকে। আপনার মন ভালো থাকলেও তাকাতে পারেন। সো আপনার মন আরও বেশি ভালো লাগবে, আরও বেশি প্রশান্তি চলে আসবে মনের ভিতরে। দুনিয়ার যেই জটিলতা, দুনিয়ার যেই মানুষের মিথ্যা কমিটমেন্ট, দুনিয়াতে যে মানুষের ব্যস্ততা, মানুষের ঠুনকো কমিটমেন্ট, মানুষের অকৃতজ্ঞতা, সো এই সব কিছু বাইরে গিয়ে যখন আপনি এমন একটা সরল মনের চেহারার দিকে তাকাবেন তখন নিজের মনটা অনেক শান্ত লাগবে, সরল লাগবে, অনেক হালকা লাগবে, মনে একটা প্রশান্তি চলে আসবে। সো এটা আমি প্রায়ই ফলো করি। হয় জানলা দিয়ে বাইরে তাকায় থাকি, আর আমার ঘরে আমার ভাগ্নির দিকে প্রায় এইভাবে তাকায় থাকি। সো খুব ভালো লাগে আমার কাছে।